গ্যারেন্টির সাথে বলছি, গ্যারেন্টির সাথে, যদি এর উনিশ বিশ হয় আপনি আমাকে বলবেন আমি দাওয়াতের কাজ ছেড়ে দেব। আপনারা পৃথিবী জানেন না, আপনি যদি এর বাইরে কিছু করেন, নামাজ নাই, কোরআনের তিলাওয়াত নাই, আরো কি কি নাই, যখন আপনি এগুলা বন্ধ করে দেবেন, অনেক ভালো চাকরি, অনেক টাকা, প্রথম বছরের চাকরির প্রথম বছরের মধ্যে আপনার ছেলে এসে বলবে, বাবা কিচ্ছু ভালো না লাগে, কিছুই ভালো লাগতেছে না, আমার ইচ্ছে করতেছে দূরে কোথাও চলে যায়, আমার পরিবার ভালো লাগে না। আপনি আপনার ছেলের সংসার জীবন নষ্ট করে দিবেন। সাংসারিক জীবন আপনারা জানেনও না, আমরা কিন্তু অনেক সুন্দর পৃথিবী পেয়েছি। আমার নবীর তালিমাত, আমার নবীর প্রতি মহব্বত বর্তমান অশান্ত পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ আমার নবীর এশক এবং আমার নবীর মহব্বত। যেই ব্যক্তির ভিতরে, আমি একদিন বাইরে ছিলাম, স্বাভাবিকভাবে চট্টগ্রামে তো এক ধরনের, এখানে তো সব আমাদের লোক, আমরা যখন বাইরে যাই স্বাভাবিকভাবে ওখানে তো আমাদের লোক না, টেন ফিফটিন পার্সেন্ট আমাদের লোক হলে এইটি ফাইভ পার্সেন্ট অন্যান্যরা থাকে। আবার যখন ইংল্যান্ড আমেরিকাতে হয় তখন দেখা যায় ফিফটি পার্সেন্ট লোক দিন ধর্মে বিশ্বাস করে না। তো স্বাভাবিক এক এক জায়গায় বক্তব্য এক এক ধরনের হবে। আমি বলেছিলাম, একজন বলেছে আমি তো বিশ্বাস করি না ওনাকে। আমি বলেছি বিশ্বাস না করেন মহব্বত তো করতে পারেন, মহব্বত তো মহব্বত করি বললে বিশ্বাস করুন না পারেন। ইনশাআল্লাহ শেষ বিকালে দেখবো তুমি কেমনে ইমান না এনে পারো। শেষ বিকালে দেখবো ওয়া সদাই মিষ্টি মিষ্টি নখাই, আই কি নখাই দি মিষ্টি টিষ্টি নখাই, ওই ডায়াবেটিস কি ওই দে ডায়াবেটিস, এটা মানে আধা রাতি দুটুন দে দেখতে লাগুন দিবে ফ্রিজ বাই ফেলি, ইবে কি বাই ফেলার দে, কি খাওয়ার জন্য মিষ্টি কেন, ভিতরে সুগার। এশকে রসুল হচ্ছে আপনার ইমানের শরীরের সুগারের মতো, এটা যখন ভিতরে দানা বাঁধবে তো আমার নবীর প্রতি ইমান না এনে আমার নবীর শানের মধ্যে ফানা না হয়ে পারবেন না, আমার নবীর শানে ফানা না হয়ে পারবেন না। কই ইমান না আনলে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কই মসজিদে আসতে পারবো, আনলাম আসতে পারবেন, আমি নামাজও পড়তে পারবো, আনলাম ফকিরা বলবে পারবেন না, তবে আইসেন পিছনে কেউ না দেখে মতো পড়ে চলে যায়, কেউ না দেখে মতো পড়ে চলে যায়। ওয়া বোধ মধুর মিনি মধুর জিনিস, এটা যত মুখে দিবেন তত লাগাইতে ইচ্ছে করবে। আপনারা বুঝতে পেরেছেন আমি যে জিনিস আপনাদেরকে বুঝাতে চাচ্ছি? বর্তমান সময়ে বর্তমান পৃথিবীর সবচেয়ে সবচেয়ে খতরনাক যেটা ঘটতেছে সেটা হচ্ছে আমাদের মানসিক শান্তি বিনষ্ট হওয়া। মানসিক শান্তি বিনষ্ট হওয়া। মানসিক শান্তি বিনষ্ট হয় কেন? ফ্রাস্ট্রেশন থেকে। কি থেকে? আমি সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এগুলো আমি বলবো না, আমি আমি যেই ফিল্ডে কাজ করি সেই ফিল্ডের ফ্রাস্ট্রেশন বলি, আমরা কেমনে ফ্রাস্ট্রেটেড করি। আমিও সুন্নি, এও সুন্নি, বিও সুন্নি, সিও সুন্নি, ডিও সুন্নি, ঠিক আছে? আমাদের এগুলো সব আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই। এ এসে যখন বির বিরুদ্ধে বলবে, বি এসে যখন সির বিরুদ্ধে বলবে, সি এসে যখন ডির বিরুদ্ধে বলবে, তখন আপনি কি করেছেন জানেন? আপনি আপামর সুন্নি জনতাকে ফ্রাস্ট্রেটেড করেছেন। এরা কি হবে? এদের মধ্যে গ্রুপিং হবে। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট লোক কোন গ্রুপিং এর মধ্যে না গিয়ে সে পরিপূর্ণরূপে তালাক দিয়ে চলে যাবে। দরকার নাই ভাই, আমি এনে ভালো আছি। আপনারা বুঝতে পেরেছেন? Number one. Number two, আমি যখন এখানে এসে ইররেলেভেন্ট কথা বলবো, অসংলগ্ন, যেটা আমার দরকার নাই, আমি যখন সেই ধরনের কথা বলবো, আমার উপস্থিত শ্রোতা ফ্রাস্ট্রেটেড হবে। টু। নাম্বার থ্রি, আমি যখন আসা মাত্রই বর্তমান সমাজে আমাদের ছেলেপুলের সমস্যা কি সেটা না বুঝে শুধু অন্যকে গালিগালাজ করব, আমার ছেলেরা ফ্রাস্ট্রেটেড হবে। আমাদের দাবি, আমরা চাইবো আমরা যেন ফ্রাস্ট্রেশনটা আর না বাড়াই, ফ্রাস্ট্রেশনটা আর না বাড়াই।